আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। গত কয়েকদিন ধরে ফেসবুক এবং নিউজ ফিডে বেশ একটা খবর খুব চাউর হয়েছে, মানে ছড়াইছে যে ব্রাজিল থেকে একশো বিশ টাকায় গরুর মাংস আমদানি। তো আমরা যারা গরু পালি তাদের একটু হতাশাজনক হওয়া, মানে হতাশ হওয়ারই কথা, সাথে সাথে আবার একটু খুশিও হওয়ার কথা যে আমরা গরু পাললেও আমরা তো আর একটা গরু আস্তা জবাই করে খাই না, আমরাও তো গরু বাজার থেকে কিনে মাংস খাই অনেক সময়, ম্যাক্সিমাম সময়ই। তো এটা আমাদের জন্য ভালোই, একশো বিশ টাকা কেজি যদি আমরা মাংস পাই। আরেকটা বিষয় হইতেছে, আমাদের যে দেশে পাঙ্কাশ মাছের দাম হইতেছে দুইশো টাকা কেজি, সেই দেশে কি আদৌ একশো বিশ টাকা কেজি গরুর মাংস পাওয়া যাবে? এটা আপনার বিবেকের কাছে প্রশ্ন আমি রাখলাম। ব্রাজিলের একজন খ্যাতিমান ফুটবলার, বাংলাদেশে যার অনেক ভক্ত আছে, নেইমার। তো ওই ওই নেইমারের একজন ঘনিষ্ঠ বন্ধু, বাংলাদেশে একমাত্র লোক যাকে নেইমার ফলো করে ফেসবুকে, তার নাম হচ্ছে রবিন মিয়া। ওই রবিন মিয়া কয়েকদিন আগে একটা পোস্ট করছে যে গরুর মাংসের ব্যাপারে, যে ব্রাজিলে গরুর মাংস হইতেছে পাঁচশো টাকার মতো কেজি, তাহলে বাংলাদেশে কেমনে একশো বিশ টাকায় পাওয়া যাবে? আর একটা বিষয় হইতেছে, গুগলে দেখা গেছে যে ব্রাজিলের যে ফ্রেশ মাংসটা, ওটার দাম সাড়ে চার থেকে পাঁচ ডলার, ওরা আর কি ব্রাজিলের মানুষ কিনে। আর আমরা আমাদের দেশে চাইতেছি যে আমরা একশো বিশ টাকায় কেজি গরুর মাংস খাইতে। এটা কিভাবে সম্ভব? যেখানে আপনার পোলট্রি মুরগি যে আছে, পোলট্রি মুরগিকে আমরা একশো বিশ টাকা কেজি কিনতে পারি? কখনো কিনছেন যে একশো বিশ টাকা কেজি পোলট্রির মাংস, মুরগি যেটা? তাইলে আমরা কেমনে এটা, এই এটা অনেক নিউজেও দেখলাম এরকম একটা খবর ছড়াইছে একশো বিশ টাকায় আমদানি করবে ব্রাজিল থেকে বাংলাদেশ গরুর মাংস। তো গতকালকে একটা আবার নিউজ দেখলাম যে মৎস্য এবং প্রাণী সম্পদ থেকে বলা হয়েছে যে এটা আসলে তাদের কোনো বিজ্ঞপ্তি না, এটা একটা গুজব। তো এই গুজবগুলো আসলে ছড়ায় লাভটা কি হইতেছে? একশো বিশ টাকায় তো আসলে গরুর মাংস, আবার অনেক সাধারণ মানুষ আছে যারা বুঝে না, তারা হয়তো ভাবতেছে যে আসলেই তো একশো, ব্রাজিল যদি একশো বিশ টাকা কেজি মাংস দিতে পারে তাহলে আমরা আমাদের দেশে আমদানি করতে সমস্যা কোথায়? হ্যাঁ ভাই, সমস্যা নাই তো, যদি ব্রাজিল থেকে একটা সুস্থ মানে গরু বিমান দিয়ে আনতে পারে বা আয়না আমাদেরকে দিতে পারে, এটা তো welcome, আমাদের দেশের মাংসের চাহিদা পূরণ হবে। আর যদি প্যাকেটিং করে আনা হয়, ওইটা কুত্তার মাংস দিল নাকি অন্য কিছু দিল, ওইটা তো জনগণ খাবে না ভাই।
ভুসি এবং পোলট্রি পুল এই যে দেখা যায় যে রেডিমেড ফিড, ওটা তো পঞ্চাশ টাকার উপরে পড়ে, প্রায় আটচল্লিশ পঞ্চাশ টাকা কেজি পড়ে ওই রেডিমেড ফিডটা। তো ওইগুলার দাম এত, তাহলে আপনি মাংসের দাম চাইতেছেন আবার একশো বিশ টাকা, এটা তো ডাবল স্ট্যান্ডার্ড গিরি একটা। আসলে এইগুলা দিবা স্বপ্ন দেখে লাভ নাই। বাংলাদেশের প্রেক্ষাপটে গরুর মাংস সাড়ে ছয়শো সাতশো টাকা এটা থাকবেই, এটা কিছু করার নাই ভাই, যেহেতু খাদ্যের দাম অনেক বেশি, এটা আশা করলে একটা দিবা স্বপ্নের মতো হয়ে যাবে আর কি। তো সবাইকে গুজব থেকে বিরত থাকার জন্য আহ্বান করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।